আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। আমি চিংড়ি মাছটারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে এখন আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না। চিংড়ি মাছটা আমি এখন ভালো করে ভেজে নেব। আমি চিংড়ি মাছটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এভাবে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করলে লতি অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভেজে নিলাম। এখন আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাও আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। আমি হাফ চামচ দিলাম জিরার গুঁড়া। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা যত মশলা ভালো করে কষাবেন তরকারি ততই স্বাদ হবে। আল্লাহ তাআলা বলছে, ধৈর্য ধরো, ধৈর্যের ফল একদিন পাবা। আমরা সবাই ধৈর্য ধরতে পারি না, ধৈর্যের মান সয় না, দ্রুত দেয় না কা, তাড়াতাড়ি দেয় না কা। এখন আমার লতিটা কষানো হয়ে গেছে, আমি ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভাজা চিংড়ি মাছ দিয়ে আমি এখন আবারও কষিয়ে নেব। আপনারা আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি ভালো করে লতিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।